কি আনছো মা? কি এটা? কিসের? কে দিয়ে গেছে তোমাকে? Food panda.
Wow, তো মামা মামা, এটা এটা মামা।
কি মা এটা? এটা মোমো। দেখি একটা একটা খুলি। আচ্ছা দিদি খুলো।
না, একটা কে বলতেন বলতেন
এইটা কি? বলতেন? হ্যাঁ, কে বলবে?
তুমি মামা, তারপরে
বলতেন। এটা কি এটা কাছে আছে? এটা কি আছে আর?
আর শুধু সব বন্ধুরা,
বন্ধুরা শুধু ইয়া নিয়ে আসো, দিদির ডাক দাও।
দিদি,
এই যে এটা দেখাবে, দেখাও।
মামা, কেক, একটা কেক, দুটো কেক থাকবে না।
একটা কেক, দুটো কেক লাগবে না? এই যে এই কাপড় তোমাকে পলিথিন দিয়ে আটকে দিচ্ছে। এটা কে খাবে?
আমি,
তুমি। আর এইটা খোলো।
দিদি, দিদি, মামা।
এটা হচ্ছে পাঁচ পাঁচটা মোমো।
সোনা, এটা স্ট্রবেরির মধ্যে থাকে, সত্যি স্ট্রবেরি।
এটা কি দিচ্ছে? এটা
মামা, মামা, এটা মামা।
এটা কি দেখি খোলো তো।
এবার আমি খাই।
দুইটা দিচ্ছে, দুইটা। দাঁড়া, আমার চামচ দিয়ে খেতে হবে তো, চামচ নিয়ে আসো তুমি। মোমো দিয়ে সস, এটা কি মশলা? দুইটা। আচ্ছা রেখে দাও মা, উপরে রেখে দাও। একটা ইয়া বন্ধুরা চামচ নিয়ে আসছি বন্ধুরা। আমার দাঁড়া, ইয়েতে করে খাও। আচ্ছা খুলে নাও। এটা কি
তিনটে।
খোলো। এই পেটিস খাবো হচ্ছে মামা, আমি আর বাবা। দেখি দেখি খোলো,
এইটা আমি খাবো, এটা দিদি খাবে।
ঠিক করে রাখো মা, একটু দেখাই।
এই হ্যাঁ, এটা উঠাই খাইতে হবে তো বাবা।
খাবো না?
এটা এগুলি উঠা না উঠাই কিভাবে খাবা তুমি?
ও ভর্তি দে।
হ্যাঁ
বাবা।
হ্যাঁ, এখন তোর এরকম এটা খুলে দাও তো একটু।
মামা, এটা কি মামা বন্ধুরা?
এই খাও তো একটা। হ্যাঁ, ওর ওই যে ওর এইটাই দাও, ওর ট্রেতেই দাও, ওর খেলা খেলার ট্রেতেই দাও, ওর
খেলার
হুম, খেলনা
খেলার ট্রেতেই ও খা। হ্যাঁ বন্ধুরা দেখি তোর এখানে বসে, তোর একটু খাও তো।
কি হবো?
তুমি কি খাবা? হুম, এই পাশ থেকে ভেঙে খাও, সস নিয়ে খাও। আমি দেখাইতে পারিনি। হুম,
খালি ছাড়া ছাড়া বুঝছেন?
খালি কি বলো বলো, খালি খাওয়ার খাওয়ার খাওয়া।
হ্যাঁ, খালি ছাড়া
আবার বলো কি বলছিলে কথাটা।
খালি ছাড়া ছাড়া ছাড়া।
মা নামে, পা নামে বসো মা, শূন্য করে বসো, পচা দেখায়। হ্যাঁ এক
দিদি কিনে দাঁড়িয়ে তুই কোথা পাবে?
তুমি তো খাবা?
হুম, ঝাল। এই অর্ডারটা কে দিছে তোমাকে?
আমি
মাতুব্বরি করতে কে বলছে? কেউ না। তাহলে কেন করলা তুমি? ঠাস করে তুমি এখানে গিয়ে তুমি অর্ডার দিয়ে দিছো।
তুই
কি মা খাও, আমি যে ই খাবো।
আরে এটা আমি দিচ্ছি, তুমি দেখি দিদি দিদি দিদি
আর এটা তোমাদের জন্য সস। একটা, দুইটা, তিনটা।
হুম, ঠিক আছে। বন্ধুদের কিছু বলো মা।
তুমি খাবা?
বন্ধুরা খাবা, বন্ধুরা খাবা। আহা, বন্ধুদের খেতে দিচ্ছে, খাও। বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলুন আপনি। কি বলবা? বলবা আমি এখন খাই, আপনারা কাজ করেন।
আমি খাই আত্মা না বাই মা,
বাই দিছে, উম্মা দিছে।
মা বাই দে মা
অনেক দিনের ইচ্ছা তোরই মোমো খাবে, আমি সময় পাচ্ছি না বানাই দেওয়ার। যাক, এখন টেস্টি ট্রিট থেকে তারা অর্ডার দিয়ে খেলো। এটা প্রমোশনাল ভিডিও না কিন্তু।
Bye bye.